টানা সতেরো বছর ধরে কাজ করছে। ওর মতো একজন পুরনো সৈনিক কি করে বর্ডার ক্রস করলো? ছ দিন হয়ে গেল, কেমন আছে খাচ্ছে কিনা কিছুই জানি না। কিছু তো একটা জানাবে রে বাবা। এবার আমার সন্দেহ হচ্ছে। পাক সেনার হাতে বন্দি স্বামীর খোঁজে পাঠানকোট সেনা ছাউনি যাওয়ার আগে কখনো উৎকণ্ঠা, কখনো মেজাজ চড়িয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিলেন রিষড়ার রজনী সাউ।
ওটাই তো আমি বলছি কি ওইটা যদি এক বছর চলে তো আমার হাজবেন্ড কি ওইখানে এক বছর বসে থাকবেন, ওয়েট করবেন? এটা জিনিস সর্ট আউট হবে তখন আমাকে ছাড়বে ওরা? কেনই বা ধরে রেখেছে, রিজনটা তো জানাবে কেন বা ধরে রেখেছে ওকে। কিছুতে কিছু বল, উনি বলছেন सरहद पार किया था, ठीक है, एक बी एस एफ जवान सत्रह साल से नौकरी कर रहा है, कैसे वो सरहद पार कर, उसको अपना लिमिटेशन पता नहीं है कि उसको कहाँ तक रहना है, कैसे चला जाएगा वो उधर?
গোপন করা হচ্ছে, মানে কোনো চাপ।
আমার মনে হচ্ছে কিছু কিছু ওটা গোপন করা হচ্ছে, ওটা ওইখানে গিয়েই ওটা ক্লিয়ার হবে।
গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হানার পরের দিন রাতেই পাক সেনার হাতে বন্দী হন রজনীর স্বামী বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। ভারতীয় সেনা ছাউনি মারফত রিষড়ার পরিবার জানতে পারে পূর্ণম ভুলবশত সীমানা অতিক্রম করে পাকিস্তানে ঢুকে পড়াতেই এই বিপত্তি। দুই দেশের উদ্বুদ্ধ পরিস্থিতির মধ্যে স্বামীর বন্দির ঘটনা বৃহস্পতিবার জানার পর থেকেই উৎকণ্ঠা শুরু রজনীর। একই অবস্থা পূর্ণমের বৃদ্ধ বাবা মায়ের। রাজনৈতিক নেতৃত্ব থেকে বিএসএফ এর আধিকারিকরা এলেও পূর্ণমের বর্তমান অবস্থা সম্পর্কে কেউ কিছুই জানাতে পারেননি বলেই দাবি পরিবারের। অবশেষে বাধ্য হয়েই পাঠানকোটে রওনা দিলেন ছয় মাসের অন্তঃসত্ত্বা রজনী, সঙ্গে ছোট্ট ছেলে এবং আরো তিনজন। এদিন কলকাতা এয়ারপোর্ট থেকে বিমান ধরেন তারা। যাতায়াতের যাবতীয় ব্যবস্থা করে দেন রিষড়ার পুরপ্রধান বিজয় সাগর মিশ্র। তিনি এয়ারপোর্টে ছাড়তেও যান। রজনীর বক্তব্য, ভারতীয় সেনার পক্ষ থেকে আমাকে কিচ্ছু জানানো হয়নি, যোগাযোগও করা হয়নি। আমরা যোগাযোগ করেছি বলেই বিএসএফ কর্তারা কথা বলেছেন।
না, আসল খবর কিছুই জানি না। ইভেন কি ওনারা এটাও আমাকে জানাননি কি হ্যাঁ আপনার হাজবেন্ড মিসিং আছে বা পাকিস্তানে, আর ওরা ডিপার্ট থেকে এটাও জানানো উচিত বুঝেনি ওরা ফ্যামিলিকে।
মানে আপনাকে কোনো খবর দেয়?
না, আমাকে আমাকে ওনারা ফ্রেন্ড সার্কেল বলেছে কি ম্যাডাম আপকে হাজবেন্ড কে সাথ এসা এসা হুয়া হ্যায়। ডিপার্ট থেকেও আমি কোনো খবর পাইনি। ওরা অ্যাটলিস্ট এইটুকু তো জানাবে। দেখি ওইখানে কি হয়। এখন তো আমি কিছু বলতে পারছি না। এখান থেকে আগে আমি পাঠানকোট যাই, যদি ওইখান থেকে কোনো আমি খবর না পাই তাহলে আমি দেখবো ওইখান থেকে আমাকে কি করতে হবে।
তার প্রশ্ন, স্বামী কেমন আছে খবর থাকলে কি আর অন্তঃসত্ত্বা অবস্থায় যাতায়াতের ঝুঁকি নিতাম?
ওনারা শুধু একটাই কথা বলছেন, चिंता मत कीजिए, चिंता मत, कैसे ठीक है, मानते हैं पूरा देश मेरे पति के लिए लड़ रहा है, सब कोई लड़ रहा है, लेकिन मुझे क्या रिजल्ट मिल रहा है आप लोग ये तो बताइएगा मुझे। कोई हमको कोई रेस्पॉन्स नहीं दे रहा, जिसके लिए मेरा प्रेगनेंसी अवस्था में मुझे इस कंडीशन में मुझे यहाँ से निकलना पड़ रहा है कि क्या हो रहा है वहाँ पे, क्या कार्रवाई चल रही है।
ওখানে গিয়ে কি করবেন, মানে কি করবেন?
কেমন আছেন উনি, কি অবস্থায়, কোথায়?
কোনো খবর পাচ্ছি না আমি, কোনো খবর পাচ্ছি না আমি। আমি এই যদি এইটুকু কথা জানতে পারতাম কি হ্যাঁ উনি ঠিক আছেন, তাহলে আমার আপনার মনে হয় আমি এই কন্ডিশনে যেতাম? আমাকে এখনো ফ্লাইটে যেতে দিবে কিনা আমি এটাও জানি না।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.